কৃষক হতাশ, যে দামটা পাচ্ছে কৃষক এতে কৃষক সন্তুষ্ট না।
হতাশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঈদের ষষ্ঠ দিনে সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি প্রচুর আছে। হাটের বাজার নাকি বেশি, এখানে দাম কম। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে, ভবিষ্যতে কেমন হবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই দর্শককে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
ঈদের ষষ্ঠ দিনের শুভেচ্ছা।
আপনাকে অনেক শুভেচ্ছা।
বেচা বিক্রি কি শুরু হয়েছে আপনাদের?
মোটামুটি আর কি, ওই আগের মতো এখনো শুরু হয় নাই, কারণ গ্রাম দেশের থেকে লোকজন কেবল ঢাকা আবার ঢুকতেছে, তো দু একদিনের ভিতরে হয়তো কেনা বেচা আর হচ্ছে তো বাড়বে।
বাড়বে।
জি।
যে বাজার, এই বাজারে কৃষক কি উপকৃত হয়?
না ভাই, কৃষক হতাশ, হতাশ, কারণ তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না।
হতাশ।
কারণ যে দামটা পাচ্ছে কৃষক এতে কৃষক সন্তুষ্ট না।
মুড়ি কাটা পেঁয়াজের ধরা এখন পর্যন্ত হালি পেঁয়াজের ধরা।
অবশ্যই অবশ্যই।
অনেকে বলে হালি পেঁয়াজ 45 থেকে 50 হলে কৃষক বাঁচে।
হ্যাঁ হ্যাঁ ভাই, উৎপাদন খরচ বেশি, কথা বোঝেন, সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, বীজের দাম বেশি, ডিজেলের দাম বেশি, তার মানে কামলার দাম বেশি, সবকিছু উৎপাদন খরচ বেশি।
আজকে যাচ্ছে কত?
আর এই বেশি থাকার কারণে কৃষক ন্যায্য মূল্যটা পাচ্ছে না, কৃষক হতাশ, এক কথা।
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজ এখন আপনার ভালোটা 34 থেকে 35 টাকা আছে হাইস্ট বাজার।
কি কি মাল এটা?
এটা রাজবাড়ী, ফরিদপুর, দেশি পেঁয়াজ যেটা আর কি, হালি পেঁয়াজ যেটা সেটা।
পাবনার পেঁয়াজ কি বিক্রি করছেন আপনারা?
না, পাবনা আমাদের কাছে এখন নাই, আমাদের কাছে এখন আছে রাজবাড়ী ফরিদপুরের মাল।
আচ্ছা, আর সুখসাগর কত বিক্রি করছেন?
সুখসাগর 25 টাকা, 24 টাকা,
25 টাকা,
24 থেকে 25 টাকা। জি জি জি।
24 থেকে 25 টাকা। আর এই রসুন যাচ্ছে কত?
রসুন 85 টাকা, 80 থেকে 85 টাকা যাচ্ছে হলো ফরিদপুর। আর নাটোরের যেটা আছে সেটা আরো বেশি, 90 টাকা রেট আছে।
90 টাকা যাচ্ছে।
জি
আর তার মানে রসুনের দাম একটু বাড়ছে মনে হচ্ছে।
জি জি, আগের চেয়ে।
আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
জি, আলুর বাজারটা এখন আপনার হাইস্ট বাজার আছে 16 টাকা, 15 থেকে 16 টাকা।
আলুর বাজারটা 16 টাকা।
জি হ্যাঁ, এটা 15 টাকা বিক্রি করতেছি।
এইটা 16 টাকা, 15 টাকা, 16 টাকা
আর 16 টাকা এর চাইতে ভালো মানের যেটা সেটা।
আছে, সেটা ভিতরে আছে, সেটা 16 টাকা বিক্রি করছেন।
জি হ্যাঁ, জি জি জি
মানে বাজার এখনো দম খেয়ে আছে।
জি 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 জি
মানুষ আজকে আসছে ঢাকায়, এরপরে সামনে দু একদিনের ভিতরে বোঝা যাবে বাজার কোন দিকে যায়।
জি জি জি,
আচ্ছা, এই ঠিকানায় কি আপনার কাছে পেঁয়াজ আলু রসুনও ন্যায্য দামে কিনতে পারবেন?
অবশ্যই অবশ্যই। জি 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 জি।
মোবাইল নাম্বারে দেওয়া আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। স্মৃতি বাণিজ্যালয় নিয়ে এসেছি শ্যামবাজারে, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো ভাই, আপনাকে ঈদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা আপনাকে। বেচা বিক্রি কেমন করলেন এই কয়দিন?
দেখ বেচা এই কয়দিন তো ঈদ ভাঙ্গা বাজার ছিল, টুকিটাকি হয়েছে আর কি, কাস্টমার তেমন আসে নাই, এই টুকটাক না হওয়ার মতো, আর না হওয়ার মতো।
টুকটাক। দাম নাকি একটু বাড়ছে পেঁয়াজের?
দাম হ্যাঁ একটু বাড়ছে আর কি, হাটে বাজার একটু বাড়ছে, এখানে একটু বাড়ছে আর কি।
একটু বাড়ছে, কিন্তু এখানে বলে খাচ্ছে কম।
হ্যাঁ হ্যাঁ কম খাচ্ছে,
হাটের বাজার ঠিকই খাচ্ছে,
হ্যাঁ, হাটে ঠিকই বেচা কিনা হচ্ছে, কিন্তু এই জন্য।
কিন্তু রাখি বাড়িয়ে রাখছে যে এই জন্য আর কি।
হ্যাঁ, এটা চায়না রসুন, এটা বিক্রি করছি 180 টাকা।
এই মালটা কত বিক্রি করছেন? এটা দিবেন তো?
হ্যাঁ, 180 টাকা।
এত কম, এত কম।
হ্যাঁ, তো কমই।
আর এইটা কি একটু কম মনে হচ্ছে দাম?
হ্যাঁ, এটা একটু কম, এটা 70 থেকে 75।
170 থেকে 75।
জি
আর এই যে আমাদের দাদার দেশে মাল, বিশেষ করে
না, এটাও দেশি মাল, ভাঙ্গা।
এটাও দেশি মাল, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা মানে ভাঙ্গা ফাটা রসুন তো, এটা বিক্রি করছি 50 টাকা।
আচ্ছা, আর আদা যাচ্ছে কত?
চায়না আদা 120 টাকা, কেরালা আদা 75-80।
ওনলি 75-80 টাকা বিক্রি করছেন।
জি, দেশি রসুন এটা কুচির মাথা, এটা 65 টাকা।
আর আমাদের দেশি রসুন কত যাচ্ছে? এটা ওনলি 65 টাকা কুচির মাথা বিক্রি হচ্ছে।
জি না, ওইটা একটু বড় মিডিয়াম,
আর এগুলো কি কুচির মাথা? একটা মিডিয়াম, এই মিডিয়ামটা কত বিক্রি করছেন?
এটা 75-80।
ওনলি 75-80। ভালোটা কিন্তু 90 টাকা যাচ্ছে দাদা, ভালোটা 90 টাকা যাচ্ছে।
হ্যাঁ, ভালোটা 90 টাকা যাচ্ছে।
আর এগুলো যাচ্ছে কত?
এগুলি যাচ্ছে 32-33।
32-33। সবই কি ফরিদপুরের মাল?
হ্যাঁ, ফরিদপুরের মাল।
দাম এই ফরিদপুরের মাল দাম একটু কম, পাবনার মাল দেখলাম 40 টাকা আছে,
হ্যাঁ, একটু তারপরে ফরিদপুরের মাল যে মোকামের সাথে এখানে মিল খাচ্ছে না, মোকামের বাজার বেশি, এখানে দাম পাচ্ছে না।
মিল খাচ্ছে না। বাজার বোঝা যাবে, বাজার জমলে বোঝা যাবে।
হ্যাঁ, জমলে বোঝা যাবে কি হয় পরিস্থিতি।
ঠিকানায় যে স্মৃতি বাণিজ্যালয়, পেঁয়াজ রসুন আদা বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি।
ভাই, ঈদের ষষ্ঠ দিনের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা ভাই আপনাকে।
বেচা বিক্রি কেমন হলো কয়দিন?
বেচা বিক্রি তো এই কয়দিন তো এমনি অনেক লং টাইম বন্ধ ছিল, মালটা না আমদানি হয় নাই, এখন হইতাছে, আস্তে আস্তে লোক সংখ্যা আসতেছে, বেচাকিনি হবে।
হবে আশা করা যাচ্ছে। এই যে চায়না আদা আপনি বিক্রি করছেন, চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদা 110 টাকা,
আর ভিয়েতনামের আদা রাখছেন?
ভিয়েতনামের আদা নাই।
আচ্ছা, আর এই যে কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা বিক্রি হতে একটা 80, একটা 70।
একটা শুধু 70
ওয়াশ আদা হলো 80, আর আনোয়াস আদা হলো 70।
আর আনোয়াস 70 টাকা বিক্রি করছেন। আর দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি,
পেঁয়াজ হলো 32 টাকা বিক্রি করতেছে, এটা পাবনার পেঁয়াজ।
এটা কোথাকার? পাবনার, মানে গসাবটা। আর এই যে আমাদের চায়না রসুন কত যাচ্ছে?
চায়না রসুন 170, 75।
170-75 বিক্রি হচ্ছে। আর এই যে এই মাল কত বিক্রি হচ্ছে? এটা ইন্ডিয়ান রসুন
ইন্ডিয়ান রসুন এটা নাই তো, দুই একটা মাল পরিষ্কার হচ্ছে, এটি ভালো না।
কত যায়?
এটি কত 550, 60।
550-60। আর আমাদের দেশীয় রসুন
আমাদের দেশের রসুন, নাটোরের রসুন ভালো রসুন, এটা 80 টাকা বিক্রি করতেছে।
আর সুখের সাগর দেখতে পাচ্ছি
শুকে 22 টাকা, 23 টাকা।
22 টাকা 23 টাকা। আর পিছনে পেঁয়াজও কি পাবনার পেঁয়াজ?
পাবনার পেঁয়াজ এটা 32 টাকা।
ওটা রাখবেন কত? 32 টাকায়। দাম কি বাড়বে সামনে বোঝা যাচ্ছে?
আমাদের এবার পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন সবই আছে, কোনোটাই বাড়ার আমরা দেখতে পাচ্ছি না। যদি কোনো ক্রাইসিস হয় তাহলে বাড়বে, আর না হলে বাড়ার কোনো
হ্যাঁ, রাখি পাটিটা এখন রাখলে তখন আস্তে আস্তে চাহিদা বাড়বে, দামও বাড়বে।
রাখলে যদি কি হয় দাম বাড়বে।
এই তো বাজার।
এটাই।
ঠিকানা?
Messrs Bikrampur Tata, Shyambazar, Dhaka.
ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
ঈদের ষষ্ঠ দিনের শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা।
ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
এছাড়া কি মোটামুটি চলছে, শুরু হয়েছে কেবল ঈদ ভাঙ্গা বাজার, মোটামুটি লোকজন আসতেছে, পাইকার পত্র।
কম বেশি বেচা কেনা হয়েছে।
হচ্ছে। এই যে আলু, আপনাদের প্রচুর আলু আছে, আলু যাচ্ছে কত এগুলো?
আলু 15 টাকা থেকে 16.5 পর্যন্ত বিক্রি হয়েছে। 16 16.5।
15 থেকে 16.5। 16.5 মালটা কোথায়? সাদাটা।
এগুলা সাদা ভালো মানের রাজশাহী বা ভালো মানের মাল 16 টাকা।
আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুরের আলুর খবর হলো 14 14.5 টাকা।
হ্যাঁ,
14 14.5 টাকা বিক্রমপুরের আলু
14 14.5 টাকা। বিক্রমপুর আলু কি বিক্রি করছেন?
আছে, মার্কেটে আসতেছে।
আসতেছে। আচ্ছা, আর এই যে রসুন, ফরিদপুর রসুন কত যাচ্ছে?
ফরিদপুর রসুন এগুলা 55 58, এগুলা ভাঙ্গাগুলা, ফাটা ফাটাগুলা, ভালোগুলা 65 থেকে 75 80 85 পর্যন্ত আছে সরস মাল।
ভাঙাগুলো। আর নাটোরের মাল যাচ্ছে কত?
নাটোরের মাল এরকম তিন পদের মাল আছে, নাটোরের কুচি আছে, মিডিয়াম আছে, বড় আছে। বোটগুলা বড়গুলা 90 টাকা দাম চাইতেছে, 85 বিক্রি হইতেছে।
বড়টা কত যাচ্ছে সর্বোচ্চ?
মিডিয়াম গুলা 75 বিক্রি হইতেছে, ছোটগুলা 60 65 বিক্রি হইতেছে।
আচ্ছা, আবার পেঁয়াজও বিক্রি করছেন?
পেঁয়াজ যা ছিল বিক্রি করছি, পেঁয়াজ 34.5টা মাথায় বেচছি আর 32টার নিচে বেচছি।
আর সুখসাগর যায় কেমন?
সুখসাগর বাজার আছে লোক যেটা মেহেরপুরে যেটা, এটা আছে 23-24 টাকা বাজার। ছোটগুলোর বাজার হলো 24-25 টাকা।
আর এলসি পেঁয়াজের খবর কি?
এলসি পেঁয়াজ শ্যামবাজারে কোনো এখন পর্যন্ত ঈদের পরে আসেও নাই, মার্কেটও এখন নাইও, আর ওগুলো এখন চাহিদাও তেমন এটা নাই, কারণ বাংলাদেশের যে পেঁয়াজ আছে তাতে ইনশাল্লাহ বাজার ঠিক আছে, 6 লাখ আছে।
ঠিকানা?
ঠিকানা মেসার্স কাজী এন্টারপ্রাইজ, 38/A, North Hall Road, Rupali ব্যাংকের নিচে।
ধন্যবাদ।